আমরা এই মুহূর্তে আছি চিড়িয়াখানার পর্যটন কর্পোরেশনের একটা জায়গায়, যেটা আপনাদেরকে এখন একটু আমি দেখাবো। এটাই, এটা পর্যটন কর্পোরেশনের বাংলাদেশ চিড়িয়াখানাতে। তো আমরা একটু এই কর্তৃপক্ষ যারা আছেন, যদি ভিডিওটা দেখেন, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে আমরা কিন্তু এখন মোটামুটি পানির বোতল জিরো থ্রি জিরো থ্রি যেহেতু আমরা বলছি, কাজে আমরা কার্বন নিঃসরণ একদম কমিয়ে নিয়ে আসব এবং প্লাস্টিকের পানির বোতলের ব্যবহার যত সম্ভব ইচ্ছা আমরা সেটা আরও বেশি কমাবো। তো কমাইতে হলে আমাদের যেটা করতে হবে সেটা হলো, যেমন এখানে একটা পানির ফিল্টার লাগানো যেতে পারে। পানির ফিল্টার থেকে মানুষ পানি নিয়ে যার ইচ্ছা মতন খাবে এবং কেউ যদি বোতলজাত পানি খেতে চায় তো সেটা কেনার ব্যবস্থা আছে, সেটা সে নিয়ে খাবে। কিন্তু কেউ যদি না চায় তো পানি পানির জগ রেখে এখানে আমরা সেটা করতে পারি। এখন যেহেতু নতুন বাংলাদেশ, এটা আমি পর্যটন কর্পোরেশনের কাছে অনুরোধ করব যে আপনারা দেখেন চিড়িয়াখানাতে প্রচুর লোকজন আসে এবং এখানে পশু পাখি থাকে, কাজে এখানকার পরিবেশ রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের একই সাথে নৈতিক দায়িত্ব। এখানে যেমন পরিবেশ রক্ষা পাবে এবং পশু পাখি যারা আছে তারাও সুস্থ সবলভাবে থাকবে, কারণ এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে পানির বোতল ব্যবহার হয়। হাফ লিটার, দুশো পঞ্চাশ এম এল, এক লিটার, এই ধরনের বোতলে সয়লাব। এগুলো আমাদেরকে কমিয়ে নিয়ে আসতে হবে। আমরা যেমন দেখলাম যে প্রধান উপদেষ্টার টেবিলে পানির জগ এবং গ্লাস, ঠিক একই রকমভাবে এখানে সেই ব্যবস্থা যদি করা যায় তো খুবই ভালো। প্রতি টেবিলে আপনারা পানির জগ এবং গ্লাস রেখে দিলেন, আর যদি সেটা না হয় তো এখানে ফিল্টার লাগানোর ব্যবস্থা করতে হবে। মানুষজন এসে যেন বিনামূল্যে পানিটা খেতে পারে। এই যে পানি নিয়ে ব্যবসা, এটা যত দূর সম্ভব কমিয়ে নিয়ে আসতে হবে। পানি নিয়ে তো ব্যবসা করা যাবে না, এটা পরিবেশের জন্য খুবই খারাপ। তো পর্যটন কর্পোরেশনকে আমি অনুরোধ করবো আপনারা এই জিনিসটা দেখেন, এই জিনিসটা ইমপ্লিমেন্ট করেন, যতদূর সম্ভব আপনারা এই কাজটা শুরু করে দেন।